এখন আবার একটু ভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে যেখানে পরকালটা একেবারে সামনে আনা হয়েছে সাজা শপথ করা হচ্ছে অর্থাৎ এবং দোহার রাতের যখন তা আচ্ছন্ন হয় তাহলে রাত এবং দিনের কে সামনে রেখে মা বদা কা ওয়া মা কালা না ত্যাগ করেছেন তোমাকে তোমার প্রতিপালক আর না তিনি অসন্তুষ্ট হয়েছেন তোমার প্রতি তার এটা তো তাফসির তো বিশাল আমরা অনেক গল্প পড়েছি কিন্তু একটা ক্রাইসিস তো কোরআন পাঠকদের জন্য যেহেতু খুবই দরকার এই জন্য আমরা নিবেদন করতে চাই এইভাবে যে আপনার কোরআন পড়ছেন পড়ছেন কখন দেখবেন কখনো দেখবেন আর ভালো লাগছে না এইটা কোরআনের ক্ষেত্রে যারা একটু আমরা যারা দেখেছি দীর্ঘদিন যাবৎ তো এটা আমাদের একদম স্পষ্ট অভিজ্ঞতা এবং আপনাদেরকেও এটা আমরা জানিয়ে দিতে চাই যে আপনি দেখবেন যে বেশ পড়ছেন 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 হঠাৎ করে ভাগ কারণ কি এইটার ধর্ম তো আমরা এখন যেভাবে পড়ি সেটা এইভাবে তো আসেনি বছর ধরে ভাবুন একজন মানুষ রসুল্লাহ ভাবুন একটা প্রথম নমুনাই যদি আপনাদেরকে দিই এ করসমে রব্বিকা আল্লা খালাক খালাকালাক আল ইনসান আলাক এ করব্বাল আক্রম আল্লাম আবিল কালাম আল্লা আলম তাই না ওখানে কি ভুল বললাম একরা একরা বেসমে রব্বাল্লা খালাকালাক আল মেন আলাক একরাম আল্লা আল্লাহ আবিল কালাম আল্লাহ আল ইনসানামা আলম আলাম এই যে পাঁচখানা আয়াত এটা সর্বসম্মতক্রমে প্রথম ওয়াহি তাহলে আমরা অনুমান করতে পারি অন্তত যে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট লেসেন ছোট্ট ছোট্ট পাঠ মোহাম্মদ রসুল্লাহকে দেওয়া হয়েছিল তিনি সেটা মনে রাখতে চেষ্টা করেছেন সেখানেও আবার হরবর করতে নিষেধ করেছেন আমরা সুরায় কেয়ামায় দেখেছি লজল বিল কোরআন ইন্না আলাইনা জামা ওয়া কোরআন আহু ফাইদা কর্তাবে কোরআন আমরা সূরা কিয়ামে দেখেছি আমরা একদম ধমক দিয়েছেন খবরদার নিয়ে তারা হুরা করবে না আমরা মনে রাখিয়ে দেব আমরা পড়িয়ে দেব আমরা যখন পড়িয়ে দেব তখন সেই পাঠ পদ্ধতি অনুসরণ করবে তাহলে কোরআনের ক্ষেত্রে মানুষের কাছে কি আছে আপনি পড়বেন তার মনে রাখার ব্যাপারটাও আল্লাহর কাছে আপনি পড়বেন তাকে শুদ্ধ মতো সঠিকভাবে পড়িয়ে দেওয়ার ব্যাপারটাও আল্লাহর কাছে আর পড়া তাকে বলে যা বোঝা যায় এই কথাটা একটু বুঝবেন যেমন কোরআনই একমাত্র গ্রন্থ যা সারা দেড়শো কোটি মুসলিম চর্চা করে অর্থহীন চর্চা করে এবং এটাকেই তারা কোরআন পড়া হিসেবে নেয় তো পড়া কোনো পড়া পৃথিবীতে যার অর্থ বোঝা যায় না এও কি হতে পারে আর এও কি হতে পারে যে একখানা বই যার কোনো মানে নাই শুধু আবৃত্তির জন্যই পৃথিবীতে আছে কি করে মানুষ এইভাবে ভেবে নেয় অথচ বিশাল বিশাল বড় বড় আলে মাল্লামা চলে যাচ্ছেন এর উপর দিয়া অক্ষরে অক্ষরে দশ নেকি এর কোনো মানে নেই আর কোরআন খুলে দেখা যায় যে আল্লাহ বলছেন তুমি হরবর করবে না লা তাজাল বিল কোরআন না আলেই না জামা আহু তোমার মনে থাকা না থাকা এটা আমাদের উপরে আমাদের দায়িত্বে বা কোরআন আহু এবং তুমি এটা পড়তে পারবে সেটাও আমাদের দায়িত্বে ফাইদা কারানাহু ফাত্তাবে কোরআন আহু আমরা যখন পড়িয়ে দেবো তুমি অনুসরণ করবে সেই পাঠ পদ্ধতি আলাই না তুমি মানুষের কাছে বলবে সে দায়িত্ব আমাদের তো এই জন্যে মাঝে মাঝেই রসুরের কাছে এই ওহি আগমনের একটা করে বিরতি হতো ওহি আসছে ওহি আসছে হঠাৎ করে নাই তো শুধু একটা উল্লেখ করি যে তিনি তারা সহচরকে বলছেন যে আমার মাঝে মাঝে মানে তখন যেহেতু মক্কা লোকেরা হাসাহাসি করতো যে কি মহাম্মা তোমার জিন গেছে ভূত গেছে ভূত আর এখন আসে না তোমার না ভূতে কি কি কথা বলে সেগুলো এসে আমাদেরকে বলো যে ভূত গেছে তো রসুল সাল্লা সালামের তখন খুব কষ্ট হতো তিনি তো বুঝতেছেন আল্লাহ কথা বলছে তখন যেহেতু তিনি আর কোনো প্রমাণও দেখাতে পারেন না যে কিভাবে এই কথা বলেন তার অন্তরে কিভাবে আসে তো তার খুব কষ্ট হতো এবং তার এক বন্ধুকে তিনি বলেছেন যে আমার কখনো মনে হয় যে পাহাড়ে উঠে নিজেকে ওখান থেকে ফেলে দিই তাহলে আমার জীবনটাই তো ব্যর্থ যে কানেকশানটা যে যুক্ত সংযোগটা আমার মধ্যে ছিল সংযোগটা নেই তো এইরকম একটা ক্রাইসিসের সময় রাত এবং দিনের পার্থক্য দিয়ে আল্লাহ তালা বোঝাচ্ছেন যেমন রাত যেমন গহীন অন্ধকার এবং দিন যেমন উদ্ভাসিত এই দুটোকে কোনোভাবে কি মিলাতে পারবা তুই ঠিক রকম আল্লাহ তোমাকে ত্যাগও করেননি আর তোমাকে তোমার প্রতি অসন্তুষ্ট হওয়ার নেই মানে এইটা ভাবার কোনো কারণ নেই যে তোমাকে ত্যাগ করেছেন আর তোমার উপরে তিনি অসন্তুষ্ট হয়েছেন হ্যাঁ ওহির একটা ধারাবাহিকতা আছে অর্থাৎ যতটুকু তোমাকে দেওয়া হয়েছে এতটুকু যে পর্যন্ত তোমার অস্তিত্বের মধ্যে এবজর্ব না না হবে অস্তিত্বের মধ্যে একেবারে সেট হয়ে যাবে কারণ তোমাকে তো আমি প্রকাশ করবো এই কোরআন দিয়ে তোমার ভাবনা চিন্তা কল্পনায় তাই না তোমার কাজে কর্মে তোমার সব কিছুতে যে কয়টা আয়াত দিয়েছি সেগুলো যখন প্রকাশ হবে আমরা যখন দেখব সন্তুষ্ট হব তারপর আবার নতুন পড়া দেব। এই হলো কোরআনের রীতি যেটা আমরা সুরাবান ইসরায়েলও দেখেছি তাই না আলুকেন তাই না আমরা এটা আমরা এক্ষুনি আমরা দেখে নিই আমরা যেটা একশো ছয় সৌরাবাণী ইসরাহল বা কোরআন ফারাকনাহু এবং এই যে পাঠ্য আমি কোরআনকে পাঠ্য বলছি অর্থাৎ এই যে পাঠ্য ফারাকনাহু আমরা বিভিন্ন অধ্যায়ে ভাগ করেছি একে বা বিভিন্ন পড়ায় ভাগ করেছি একে ফারাকনাহু ভাগ ভাগ করেছি একে লে তাকু যেন তুমি পড়ো একে আলা নাস মানুষের সামনে আলা মুখ সিন প্রসঙ্গ অনুযায়ী এখানে থাকিয়া থাকিয়া উহা শোনা কিন্তু আমি বলছি আলামুখ সিন প্রসঙ্গ অনুযায়ী ঠিক কথা বলাটার সময় যখন হবে তখন আমরা অবতীর্ণ নাজিল করব। এবং ঠিক তখন তুমি পড়ে শোনাবে এবং এই পড়ে শোনাবার যে ব্যাপারটা সেটা আমরা তোমাকে সেই অধ্যায় বা সেই যে সময় এবং সুযোগটা আমরা করে দেব। যে তোমার সামনে যারা কোরআন শুনতে আসে তারা যখন আসে এবং কখন সেটা শুনলে শোনালে ভালো হবে সেটা বুঝে আমরা আলা মুখ সিন ও নাজু তানজি তানজিলা। এবং আমরা অবতীর্ণ করেছি একে তনজিল করে বা বজলে তালিম অর্থাৎ তালিম যেমন একটা শিক্ষা হলে উস্তাদ তারপরে শিক্ষাটা দেন তো ঠিক তেমনি তনজিল মানে একটা অবতারণ যেটা হয়েছে সেটা যখন অবজর্ব হয়েছে সেটা যখন ধারণ হয়েছে পুরোপুরি অনুশীলন হয়েছে তারপর অন্য আরেকটা লেশন আসবে তো ওয়া কোরআনন ফরাখ নাহু লেতাক রাহু আলাসে আলা মুখসেদ ওয়া নাস জালনাহু তানজিলা তো এই যে আলা মুখসেন বা ফারাক নাহু লে তাকরাহু আলা নাস তো এইরকম একটা শূন্যতার মধ্যে রসুল পড়েছিলেন সেই ক্রাইসিসের সময় বলা হচ্ছে সুরা দোহায় যে তোমাকে না ত্যাগ করেছে আর না তোমার উপর অসন্তুষ্ট হয়েছে সুসংবাদ দিচ্ছেন কীভাবে ওয়ালাল আ খেরাতু লাকা মিনাল মেরাল উলা এবং এইটা আমরা যারা মানে খোয়ার কোনো সাইজ নেই কোনো আকার আকৃতি নেই আমাদের এখনো নিজেকে কোনো মাপে পরিমাপ করার মতো অবস্থায় আমরা আসি নি এখনো এটা কোরআন পড়লে নিজেকে শুধু শূন্য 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 আর কিছুই দেখা যায় না যে আমরা কোনো পর্যায়ের মানুষ হয়ে তৈরি গড়ে উঠতে পারিনি আল্লাহ আমাদেরকে কতটুকু নিয়েছেন শুধু এই পড়তে দিচ্ছেন পড়ছি এবং নিজের মধ্যে সেই মানে অনুতাপ এবং সেই অনুস মানে আমি কি বলবো যেটা মানে নিজের মধ্যে সেই যে ক্রাইসিস যেটা একেবারে যে কি হলো তাহলে জীবনে এই যদি সত্য হয় তাহলে আমি এর থেকে কতটা দূরে এই তীব্র এই অনুভূতিটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে আল্লাহ তালা বাকিটুকু ক্ষমা করবেন এই আশায় চেষ্টা করে যাচ্ছি যে ইন্না সাইয়াকুমলা মাসকুরা তোমাদের চেষ্টাটা মূল্যায়ন করা হবে তো এখানে বলাল আখরা তো খয়রুল্লা কামিরাল উলা এইটা মানে আমি যতটুকু আমার মতো এত ক্ষুদ্র এক পাঠক সেও তার জীবনে মানে বিগত আমি মানে সেই বছরগুলো আমি উল্লেখ করব না মনে করুন বেশ কিছু বছর প্রায় তিন দশক তো সেইভাবে আমরা যদি বলি তাহলে আমি দেখেছি যে কোরআন পড়ার একেবারে সম্পূর্ণ মানসিকতা স্থির করে যে না বোঝা পর্যন্ত যেমন একশো একুশে বলা হয়েছে যে ওইটা আমার একটা আগ্রহ চেপেছিল যে এইটা কি আমি আমার জীবনে প্রমাণ করতে পারবো কিতাব পারবাকারা একশো একুশ তো যাদেরকে আমরা কিতাব দিয়েছি স্বয়ং সৃষ্টিকর্তা বলছেন কর্তৃপক্ষ বলছেন যাদেরকে আমরা কিতাব দিয়েছি তারাই কিতাব পড়ে অর্থাৎ এখানে তো আমরা তেলাবাদ করি লিখি তারা এই কিতাব যেমন একটু আগে আমরা দেখেছি বল কামার ইদ তালাহা এবং সমস্ত তেলাবাতের যত তেলাবাতের ব্যাখ্যায় যত রকমের তাফসির আছে সব জায়গায় এই সূর্য আর তা চাঁদের অনুসরণের ব্যাপারটা উল্লেখ করা হয়েছে যে সূর্য যেমন চাঁদ যেমন সূর্য থেকে আলো গ্রহণ করে তো কোরআন থেকে আলো গ্রহণ করতে হলে তোমাকেও রকম হতে হবে অনুসরণ করতে হবে অনু পিছনে পেছনে যে যা বলেছে তুমি তার অনুসরণ করবা তবেই তুমি আলোকিত হবা এই কোরআনের নূর দ্বারা তাহলে এখন থেকে কি হবে লাল আখরাত খাইনুল্লা কামিন আল উলা এবং সেটা প্রত্যক্ষ সাক্ষ্য দিচ্ছি এইভাবে নির্ভয়ে সাক্ষ্য দিচ্ছি আলহামদুলিল্লাহ যে যতই পড়েছি অতই কিঞ্চিত তিল তিল পরিমাণ বুঝ পেয়েছি তিল তিল পরিমাণ বুঝ পেয়েছি এবং আপনিও এরকম যতদিন পড়বেন যতই দিন যাবে মানে আমরা তো নষ্টভ্রষ্ট মানুষ ছিলাম কোরআন পড়তে এসে মানে নিজেকে পরিশুদ্ধির একদম চূড়ান্ত পর্যায়ে তো আল্লাহ কবে আনবেন আল্লাহই জানেন কিন্তু আমরা নিজেরা যতটা সম্ভব আমাদেরকে কাদ আফলাহা ওয়ামা সওয়াহা আর এই ব্যক্তি আর জাতাকে নির্মাণ করা হয়েছে আর কাদ আফলাহা মনজাক্কাহা তো পরিশোধনের চেষ্টা তো আমরা করছি কিন্তু এখানে এটাও আল্লাহর হাতে সেটা সুরা নিসাই আল্লাহ বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে ইন আল্লাহ ইউজ বলে কিন আল্লাহ ইউজাকি আকি তাই না আলমতারা ইল্লা দিন ইউজাক্ষুন আনফুসাহ তোমরা কি তাদেরকে দেখেছ যারা নিজেদের পরিশুদ্ধির ঢোল বাজায় কারণ পরিশুদ্ধ করেন মানুষকে আল্লাহ তো তাহলে ওলাল আখেরাত খাইরুল্লা কামিনাল উলা এবং তোমার পরবর্তী সময়টা ভালো হবে তার আগের সময়ের চাইতে আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ বেহামদিহি সুবাহান আল্লাহ আদিম আমি অতি ক্ষুদ্র একটা মানুষ কিন্তু পাঠক হিসেবে বলছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার এই পাঠ জীবনের কোরআন পাঠের জীবনে আমি ঠিকই পেয়েছি ঠিক এই আয়াতের যা সব বাস্তবতা তাই প্রত্যেকটি পরবর্তী পর্যায়ে আমার আগের পর্যায়ের থেকে ভালো হয়েছে আমি এগিয়েছি আমি পিছিয়ে থাকিনি আর এক জায়গায় দাঁড়িয়েও থাকিনি আলহামদুলিল্লাহ তো যেহেতু রসুলের অনুসরণ আমাদেরকে করতে হবে রসুলকে আল্লাহ তালা যেভাবে রসুলকে দিয়ে যেভাবে তার কথা বলিয়েছেন আমরা রসুলের সুন্নত বলতে এটাই বুঝি রসুল সাল্লি সাল্লাম যেভাবে সরাসরি ওহির মাধ্যমে আল্লাহর কথা পেয়ে তা যেমন মানুষের কাছে বলেছেন আর এখন সেই ব্যক্তি আমাদের কাছে নেই আমাদের কাছে আছে আল্লাহর কিতাব সেই কিতাব আমরা পড়বো আর বোঝার বিষয়টা তো একটু আগেই আমি বলেছি তিনি বুঝিয়ে দেবেন তিনি পড়িয়ে দেবেন তিনি বলিয়ে দেবেন বলিয়ে দেবেন তো এটা নিশ্চিত যে এই যে বলতে পারছি বা বলছি এর মধ্যে নিজের সামান্যতম কোনো ধরনের কোনো ক্রেডিট আমি আবিষ্কার করতে পারিনি যে আমার এখানে কিছুই নেই এবং এটা একেবারে অন্তরে অন্তঃস্থল থেকে কোনো ভনীতা নয় আপনাকে আপনি আপনিও যখন আপনার কাছে একটা জিনিস প্রমাণ হবে তখন ভরিতা করার কোনো সুযোগ থাকে না যারা দুদিন পরে আপনার কাছেও প্রমাণ হবে বা কদিন পরে এই যারা যারা কোরআন পড়বে কোরআন তখন খুলবে বহু আমার চাইতে বড় বড় পাঠক তৈরি হবে তারা আরও আরো স্পষ্ট করে বুঝতে পারবে তো তাদের কাছে শুধু আগাম বলছি যে আপনি শ্রম দেবেন আপনি শ্রমের ফসল পাবেন এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই ক্লাসে এরকম বহু ফেলো আছেন ক্লাস মানে ক্লাস সহপাঠী আছেন যারা পড়ছেন এবং যারা তাদের অগ্রগতি ঠিক একইভাবে হচ্ছে আগের তুলনায় এখন ভালো হচ্ছে আগের তুলনায় এখন ভালো হচ্ছে তো বলাল আখরা তো খৈরুল্লা উলা বলা সফা ইউতিকা রব্বুকা ফাতারদা সোহান এবং এটা নিশ্চিত যে তোমাকে দেবেন বলা সফা শীঘ্রই দেবেন তোমাকে তোমার প্রতিপালক ফাতারদা তখন তুমি সন্তুষ্ট হয়ে যাবে সোহান মানে এই ব্যাপারটা এতটাই বাস্তব যে কোনো কোরআনে পাঠকের কাছে যে বলাল আখরা খাইরুন খৈরুল্লা কামিরাল উলা তোমার পরবর্তী পর্যায়টা আগের চাইতে ভালো হবে ওলা সফ আই ইউথিক আর এবং শীঘ্রই তোমাকে দেবেন তোমার প্রতিপালক ফাত্তারদা তখন তুমি সন্তুষ্ট হয়ে যাবে তাহলে এখানে এসে আমরা সেই এত বিশাল গল্প যে সেই যে ফাতরা বা রসুল যে শূন্যতায় পড়েছিলেন তারও একটা সাক্ষী পাঁচ নম্বর আয়াতে আমরা পেলাম আলম ইয়াজিদ কা আন ফা আওয়া আমরা কি তোমাকে ইয়তিম পাইনি রসুলের জীবন থেকেই শিক্ষা নিতে বলছেন আমরা কি তোমাকে ইয়াতিম পাইনি তারপর আমরা আশ্রয় দেইনি আশ্রয় দিয়েছি ফাহাদা এবং তোমাকে দেখতে পেয়েছি তোমাকে দেখতে পেয়েছি তুমি এখানে আমাদের মুরব্বীরা কেউ সম্মান দেখে বলছেন অথবা মানে দল্লান তুমি পথ খুঁজছো এখন তোমাকে দেখেছি বিভ্রান্ত তাই না যেমন আমরা অনেক গল্প শুনেছি রসুল যাকে বলে যে সেই হেরা গুহার কোন কাহিনী কোরআনে তো দেখি না কিন্তু আমাদের মধ্যে তো সেই কাহিনীগুলো আছে যে হেরাই গুহায় গিয়ে রসুল ধ্যান করতেন এবং সেখানে তিনি ভাবতেন কি হচ্ছে কোথায় আছি আমি মক্কার লোকেরা এরকম কেন করছে ইত্যাদি হেরা গুহার তো বিশাল এক কাহিনী আমরা জানি এখনো সেই হেরা গুহা দেখতে যায় যারা হাজিরা যান তো এই বিষয়টাকেও সামনে রাখেন যে রসুলকে স্মরণ করিয়ে দিচ্ছেন তোমাকে ইয়াতিম পাইনি তারপর আশ্রয় দিয়েছি অবজাদা দোয়াল্লান ফাহাদা এবং তোমাকে দেখতে পেয়েছিলাম যে তুমি পদ খুঁজছো এটা সম্মান দেখেই রসুলকে বলা হচ্ছে এবং আমরাও বলছি কিন্তু দলান একেবারেই পথ পাচ্ছ না খুঁজেই পাচ্ছ না কোথায় যাবা কিভাবে যাবা ফাহাদা তারপর আমরা তো তোমাকে পরিচালিত করছি মানে সরাসরি ব্যাপারটা রসুলকে বুঝিয়ে দেওয়ার জন্য এই সুরা সুরা দোহার ব্যাপারটা আমরা যেন যারা কোরআনে পাঠক প্রত্যেককে প্রত্যেকে যার যার নিজের জন্য একটি বিশেষ সাবজেক্ট বানিয়ে নেই যেটা একান্ত আমাকে একটা কিছু শেখাচ্ছেন সরার সৃষ্টিকর্তা তাহলে আলম ইয়াজিদকে ফ আওয়া তোমাকে কি পাইনি আমরা ইয়ীম অর্থাৎ পিতৃহীন তারপর আমরা আশ্রয় দিয়েছি বাবাজাদাকা দলান ফাহাদা এবং আমরা দেখেছি তোমাকে যেহেতু দলান মানে নানান দিকে পথ খুঁজেছো তুমি দিশাহারা অবস্থা তোমার আমরা তোমাকে মানে পরিচালিত করেছি বা পদ দেখিয়েছি বাবা জাদা আলান আগনা তোমাকে একেবারে নিঃস্ব পেয়েছি আমরা ফুটো করিও তোমার কাছে ছিল না তারপর তোমাকে ধনাঢ়্য করে দিয়েছে এর সঙ্গে বহু গল্প জুড়ে দিয়েছে আমরা এটা না তো আগনা বলতে আমরা যেটা বলবো তোমার যা প্রয়োজন তা আমরা তোমাকে দিয়েছি এখানে ধনী বানিয়ে দিয়েছি এটার দরকার নেই মানে যেমন ধনাঢ্য তেমনি মানে প্রয়োজন মানে অভাব মুক্ত এটা ওই কোরআনেরই মানে শব্দ থেকেই বলছি অভাব মুক্ত তোমার এখন তার অভাব নেই অর্থাৎ যা প্রয়োজন তা তোমার কাছে আছে অতএব আম্মা আলিয়া তিমা ফালা অতএব এখন মানে অনাথ যারা পিতৃহীন যারা তারা যদি তোমার কাছে আসে কখনো মানে রুঢ় আচরণ করবে না কঠোর আচরণ করবে না তাদের প্রতি আর যারা চাইতে আসে তোমার কাছে তাদেরকেও তুমি দূর দূর করে তাড়িয়ে দেবে না দূর দূর করে তাড়িয়ে দেবে তো সুরা আমরা কতদের সালাতের বর্ণনা আমরা দেখেছি সত্তরে তো সেখানে আমরা দেখেছি কি মারিজ সালাতেরই যে বর্ণনা ইল্লাল মুসাল্লিম শুরু হয়েছে কথা আয়াত বাইশ থেকে তো সেখানে কথাটা দেখুন যে বললাম না যে কথা ক্রমে চেপে এসেছে আমরা সুরায় বাকার একশো সাতাত্তরে বিশাল আকারে দেখেছি অন্যান্য জায়গায় ইনফাক ফি সাবিল্লাহ বাকার শেষে আমরা বিরাট বিরাট অবস্থায় দেখেছি দানের ইনফাক ফি বিশাল খাত আমরা দেখেছি দুই রুকু জুড়ে বিশাল বর্ণনা এখানে আমরা কি দেখেছি মুসাল্লিন কারা এখন এইখানে আপনি নামাজি দেশকে নামাজি কারা এই নামাজিরা এই সমস্ত করে নাকি আপনি মেলাতে পারবেন এখানে তো লেখা আছে যারা নামাজি ভাবেন তো যাই হোক ইল্লাল মুসাল্লিন আমরা বলবো যারা ওয়াহির সংযোগ ওয়াহির অনুশীলন করে যারা ওয়াহি সরাসরি আল্লাহর কাছ থেকে যেটা এই মাত্র সুরাপানি স্টাইল থেকেও দেখালাম আলা মুকসিফ ফারাক না হু কোরআন ফারাক না হু না লিতাক রাহু আলা মুখসিন যেন তুমি পড়ো এটা প্রসাদ তো এই জন্য বলা যে ফাঁকে ফাঁকে আপনি যখন পড়বেন এবং তা নিয়ে চিন্তা করবেন এটা নিয়ে আছে লাল্লা কুম তাফাক করুন লাল্লা কুম লাল্লা কুম তাদাব কতভাবে গবেষণা করার বিষয়টা আছে বারবার করে দেখার বিষয়টা আছে চিন্তা ভাবনা করার বিষয়টা আছে মনে রাখার চেষ্টা করার ব্যাপারটা আছে সব কিছু মিলিয়ে ইল্লাল মুসাল্লিন তো যারা ওহির অনুশীলন করে যারা আমরা বলবো এরকম সংকীর্ণ মনা তারা নয় যারা ওহির অনুশীলন করে আলা তো আপনি তো সালাতে মাত্র মিনিট চব্বিশ ঘন্টায় খুব বেশি হলে রাত্রেবেলা আরো আধা ঘন্টা বা এক ঘন্টা আর এখানে সালাদে সারা দিন কেমন করে থাকে তাহলে এই সালাদ আপনার এই নামাজ আপনার যে কোরানি সালাত নয় আপনি নিজে বুঝুন কোনো তর্ক তো নয় এখানে আমাদের ধর্মে কোরআন পড়া নফল এবাদত অক্ষরে অক্ষরে দশ নিকি অর্থ বোঝা যাবে না তাহলে আপনি পদভ্রষ্ট হয়ে যাবেন দেখুন যে কোনো আলেমের কাছে জিজ্ঞেস করুন এইটাও কি হতে পারে কোরআনে অর্থ বুঝতে গেলে আমি পদভ্রষ্ট হয়ে যাব এক থেকে দেড়শো কোটি জনসংখ্যার যে ধর্ম সেই ধর্মের বড় বড় আল্লামা যদি এই ধরনের কথা বলেন যে কোরআন বুঝতে গেলে তা যারা তর্জমা করেছেন তারা কি পদভ্রষ্ট হয়ে গেছেন আমরা তো তাদের তর্জমা পড়েই শিখেছি কেমন করে বুঝতে হয় কিন্তু যান বাজারের আলেমদের কাছে যান যারা মসজিদ মাদ্রাসায় চড়িয়ে ছিটি আছে খবরদার কোনো গ্রামের মা সাধারণ মানুষ হয়তো আমার কথা শুনে একটু আগ্রহী হয়েছে ভাই আমাকে এখন তর্জমা দেবেন আমি একটু পড়ে দেখব খবরদার একদম গোমরা হয়ে যাওয়া তো এখানে লিখেছেন আল্লা দিন আহম আল্লাহ সলাতে হিম দায় যারা তাদের সলাতে অর্থাৎ ওহির অনুশীলনী সর্বক্ষণিকভাবে চেষ্টা করে এটারও পরিভাষা অন্যরকম আছে ইউসারিয়ুনা ফিল খায়রাত সূরা তারা সর্বক্ষণিক তৎপর এই কাজ করার জন্য একদম যাকে বলে যে মানে ইয়াকুব ইয়াকুবের কথা বলা হয়েছে এবং তার ইসহাক এবং ইয়াকুব ইব্রাহিম ইসহাক এবং ইয়াকুবের কথা বলা হয়েছে ওয়াল্লাযিনা ফী আমওয়ালিহিম হকুন মা'লুম তাহলে এরকম যারা দায়েম তাদের সালাতে সার্বক্ষণিক উপস্থিত তাদের সালাতে তারা কারা তারা তাদের যে সম্পদ সেই সম্পদে অধিকার রয়েছে এটা তারা জানে ওয়াল মাহারুম যারা চাইতে আসে এবং যারা বঞ্চিত ভাবুন এবার তা আপনার কাছে যে চাইতে এলো আপনার কাছে যে চাইলো আপনার কাছে থাকা টাকাটার অধিকার তার আছে না থাকলে কথা নেই সেটাও আমরা দেখেছি সোরা বানি স্টাইলে ক্লিয়ার আছে একদম তেইশ থেকে নিয়ে আপনি যাবেন ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখবেন তো তাহলে লিসাইল ওয়াল মাহারু তাই না তো এই যে বিষয়টা সেটা এখন কি দাঁড়ালো যে আম্মা আল ইয়তিমা ফালা তাকহার ও আম্মা সাহিলা ফালা তানহা আর যারা চাইতে আসবে তাদেরকে তুমি মানে দূর দূর করে তাড়িয়ে দেবে না তিরস্কার করবে না ও আম্মা বে নেমা তে রব্বে এখন এই যে করুণা তোমার প্রতিপালকের এখন নেমাত কি হলো অর্থাৎ আবার যে তোমার সাথে এই যে ওহির সংযোগ হলো তুমি যে ক্রাইসিসে ভুগতেছিলে যে শূন্যতায় ভুগছিলে আবার তো আমি তোমাকে ওহির কানেকশন দিলাম ওহির সংযোগ দিলাম ওলা আখরা তো খাইন মানে ও মা মা রব্য কাবা মা কালা থেকে নিয়ে তো যে কথাগুলো বললাম সেই কথাগুলো তুমি এখন মানুষকে বলো যে আমার সাথে আবার ওই সংযোগ স্থাপন হয়েছে আমার সাথে আবার সৃষ্টিকর্তা কথা বলছেন এবং বলছেন এইগুলো তো আলহামদুলিল্লাহ সুরত দোহা এখানে শেষ হলো রব্বানা তুব মা শাহিদিন